শুধু এদেরকে আসসালামু আলাইকুম। ভিডিওটা প্লিজ আপনারা স্কিপ করবেন না। এই ভিডিওটা মূলত তাদের জন্যই যারা আমরা ৬ নং মমিনপুরে বসবাস করি। দেখুন, এই গাছটা কি আপনারা চিনতে পারেন? এই গাছটার সাথে আমাদের যে কত মানে স্মৃতি জড়িয়ে আছে, সেই ছোটবেলা থেকে আমরা মানে বলা যায় ন্যাংটা কাল থেকে আমরা এই গাছের বগর খেয়ে বড় হয়েছি। আশপাশটা দেখালে আপনারা চিনতে পারবেন যে জায়গাটা কোন জায়গা। জি, আপনারা ঠিকই বুঝতে পারছেন, এই জায়গাটা আমরা বলি যে পশ্চিম পাতারের বগরের গাছ। জি, পশ্চিম পাতারের বগরের গাছ। দেখুন, গাছটি আজও বেঁচে রয়েছে। আমরাও বড় হয়ে গেলাম, ছোটবেলা থেকে আমরা এখানে আসা যাওয়া করি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর বগর ধরেছে। আমরা আপনাদেরকে আরো গাছটা ভালোভাবে দেখাইতেন। মানে আল্লাহর যে একটা রহমত বরকত, কত মানুষ এই গাছের যে বগর খায়, এমনকি যারা কৃষক ভাইয়েরা আছে মাঠে কাজ করার পরে এই গাছের নিচে ভাত খায়। মাশাআল্লাহ দেখুন। কিন্তু একটা আফসোসের বিষয় দেখুন, এই যে পোলাপান গ্লাসে বগর খায়, গাছে দা ধরছে মাশাআল্লাহ, কিন্তু কত অপচয় করছে। ক্যামেরাটা নিচ দিয়ে দেখাও, দেখুন ভাই কত বগর ভাই নষ্ট করছে, এটা কিন্তু ঠিক না। অপচয়কারীকে আল্লাহ পছন্দ করে না। আপনারা খাবেন কিন্তু এইভাবে অপচয় করবেন না। হাজার হাজার বগর ভাই অপচয় করছে, মানে ক্যামেরায় দেখিয়ে শেষ করতে পারবো না। এই দেখুন গাছে কতগুলো বান্দর, এখানে বান্দর হোলা না কি জানি বলাই, দেখুন কত রকম বান্দর গাছে দেখছেন। তো আপনারা কে কে এই গাছটা চেনেন বা যদি এই গাছের বগর খেয়ে থাকেন অবশ্যই জানাবেন। বগরগুলো যেহেতু হয়ই নাই, কিন্তু এগুলা ছোট বড় বান্দর, এদের কাছে এগুলা না নাই। দেখুন এই যে বগর, এখন আমরা আপনাদেরকে গাছে কত সুন্দর বগর ধরেছে এটা আপনাদের দেখাবো সুন্দর করে। কেমন করে দেখাও, মাশাআল্লাহ।
কত সুন্দর বগর। আরে কে একটা বেদব কথা বললো রে,
দেখুন কেমন কথা,
মাশাআল্লাহ।
দেখুন কত সুন্দর বগর, টাটকা বগর, মাশাআল্লাহ,
হ্যাঁ দেখতেছি, হ্যাঁ টাটকা বগরগুলো খাও, মাশাআল্লাহ। আরে যে চুরটা চুপচাপ বগর চুর, আপনি কিছু বলতে চান?
অনেক সুন্দর টেস্ট।
হ্যাঁ বলেন।
গাছটা কে কি চিনেছেন কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ কত বগর দিতে, আল্লাহর রহমত। দেখুন গেলে কেমন হচ্ছে না, আল্লাহর রহমত। দেখুন কত বড় বড়। আপনাদের আরো খেতে মন চায় আপনারা আসবেন। এমনকি জায়গাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু সতর্ক থাকবেন, আশেপাশে অনেক আবাদ আছে তো মানুষের যেন ক্ষয়ক্ষতি না হয়। তবে খেলে কেউ কিছু বলো না, আপনারা আসতে পারেন, আনলিমিটেড।
খাও এখন। পক পক।
বাই।
পক পক করে খাবো।